আইপিএলে এবারে কিন্তু স্পেশালি আইপিএলের সব দলগুলোরই মোস্তাফিজের দিকে চোখ থাকবে, এটা আমার ব্যক্তিগত মতামত। এর কারণ হচ্ছে মোস্তাফিজ এই মুহূর্তে হটকেক আইপিএল এর বোলিং অপশনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মোস্তাফিজ কিন্তু এখন আইএল টি-20তে খেলছে দুবাই ক্যাপিটালসের হয়ে, যেটার মালিক মূলত দিল্লি যে ওনার তিনি, এবং দিল্লিতে কিন্তু মোস্তাফিজ আগেও খেলেছেন এবং দুবাই ক্যাপিটালসের লাস্ট দুই ম্যাচে মোস্তাফিজের পারফরমেন্স ছিল 22 রানে 2 উইকেট এবং 26 রানে 2 উইকেট, এবং তিনি কিন্তু বেশ ইকোনমিক্যাল। এবং প্রথম ম্যাচে তিনি কিন্তু ডেথ ওভারে মানে 20তম ওভারে বল করতে এসে দলকে জয়ী করেন, যেখানে তিনি ওই যে পাথুম নিশাঙ্কার উইকেটটি অর্জন করেন ওই ওভারে, এবং যে রানটা লাগতো এক ওভারে 11 রান লাগতো, সেই রানটি তিনি গ্রহণ করতে দেননি ব্যাটিং দলকে। সুতরাং এই জন্য স্পেশাল একটা এফেক্ট কিন্তু দিল্লির কাছ থেকে মোস্তাফিজ পেয়েই যাবে আইপিএল এর জন্য। এছাড়া চেন্নাই এবং কলকাতা কিন্তু আইপিএলে মোস্তাফিজের দিকে চোখ রাখছে। এর কারণ আমি এই কারণে বলছি, এই দুইটি দল প্রচুর পরিমাণে অর্থ নিয়ে এই মেগা নিলামে নামছে, যেখানে সব থেকে বেশি 65 কোটি রুপি নিয়ে কলকাতা নামছে। তারা অনেকগুলো প্লেয়ার নতুন করে নিবে এই নিলামে, এবং এরপরে হচ্ছে চেন্নাই, তারা 47 কোটি রুপি নিয়ে নেমেছে এবং চেন্নাইতে কিন্তু মোস্তাফিজ এর আগেও খেলেছে। সুতরাং এই জন্য আমার ব্যক্তিগত মতামত, মোস্তাফিজের যেহেতু এখন পারফরমেন্স তুঙ্গে, এই জন্য আইপিএলে চেন্নাই, কলকাতা এবং দিল্লি ফাইট দিবে মোস্তাফিজের জন্য। শেষ পর্যন্ত আইপিএলে মোস্তাফিজ দল পাচ্ছে, এটা মোটামুটি শিওর আমার ব্যক্তিগত মতামতে। এছাড়াও রিশাদ হোসেনের দল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের ব্যক্তিগত মতামত কি সেটি অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।